হাই বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, ভাত বসিয়েছি, তো রান্না বান্না করে দিলাম স্টার্ট। ভাতটা হয়ে এসেছে, এখন ভাতটা ঝরিয়ে নেব। আর আমার সর্দি হয়েছে, তার জন্যই ভয়েসটা একটু অস্পষ্ট শোনা যাবে, একটু মানিয়ে নিও। আর এখানে দেখো অনেকটা পরিমাণে আলু কেটেছি, আলুগুলি দিয়ে কি রান্না করছি চলো একটা লাইক দিয়ে দেখতে থাকো। আর দেখো আলুগুলি তিন ভাগ করেছি, এগুলি ভাজবো, মানে ভেজে নিচ্ছি আর কি, লবণ হলুদ দিয়ে আলুর দম করবো। আর এগুলি দেবো মুড়িঘণ্ট রান্না করবো আর কি, মাছের মাথা দিয়ে এগুলি ভেজে নিয়েছি। তারপর ছোটো করে কেটে নিয়েছি, আলু ভাজা করলাম লাল লাল করে ছেলের জন্য। আর এখানটায় দেখো মুড়িঘণ্টর যে চালটা ভেজে নিচ্ছি, গোবিন্দভোগ চাল, লবণ হলুদ দিয়ে একটু মিশিয়ে তারপর চালটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে মুড়িঘণ্টটা রান্না করলে বেশ ভালো হয় আর কি। তারপর দেখো এই যে আলুর দমটা করবো, পেঁয়াজ কুচি আগে ভেজে নিয়ে টুকরো করা পেঁয়াজ আর রসুন দিলাম কয়েকটা কোয়া। তো একটুখানি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছি আর কি। তো ভাজা হয়েছে, এখন টমেটোটা দিয়ে দেবো, দিয়ে সামান্য লবণ দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো আলুর দমের মধ্যে আছে টমেটো দিচ্ছি, একটু টেস্ট অন্যরকম হবে। তারপর মশলা দিয়ে কষিয়ে নিয়েছি আর কি। তো একটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ঝোল দিয়েছি আর ভাজা আলুগুলি দিলাম, আর কিছু আলু ম্যাশ করে মিশিয়ে নিচ্ছি। তো ঝোলটা ফুটুক, লবণও দিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখো কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা সরিষা ফোড়ন দিয়েছি। আমি চাটনি করবো, এই যে আমের পাল করে নিয়েছি আর খেজুর নারকেল এটা পেস্ট করে নিয়েছি। খেজুর নারকেল আর আমের পাল দিয়ে মিষ্টি চাটনি হবে। তো আমের পালটা দিয়ে দিলাম, সম্বারটা মিশিয়ে নিলাম। তারপর সামান্য মানে হলুদ দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো অনবরত নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো খেজুর আর নারকেলের যে পেস্টটা করেছি দিয়ে দিলাম, দিয়ে এখন মিশিয়ে নেবো আর কি। তো ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়েছি, লবণটা মিশিয়ে নিচ্ছি। আমের আটিটাও দিয়ে দিলাম। আর এখানে আলুর দমটা দেখো অনেকটাই হয়ে এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি আর কি। আর এখানে দেখো আমের চাটনিটা ঝোল দিয়েছি, ঝোল ফুটেও গেছে। আর এখন চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি চাটনি হবে অনেকটা পরিমাণ চিনি দিয়েছি। চিনি দিয়ে দেখো নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। দেখো চিনি দিতে দিতে মানে চাটনির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো অনবরত নাড়াচাড়া দিলে চিনির শিরাটা মানে ছাড়বে, কালারটাও সুন্দর হবে আর খেতেও টেস্ট হবে। তো দেখো আমের চাটনিটা অনেকটাই হয়ে এসেছে। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, হয়ে নিচে লেগে যাবে চাকা হয়ে।
তো ভীষণই মজার, টেস্টি হয় আমের চাটনি, আমাদের খুবই প্রিয় মিষ্টি চাটনিটা। তো হয়ে গেছে মিষ্টি চাটনিটা। আর এইদিকে দেখো মুড়িঘণ্ট রান্না করছি, কাতলা মাছের মাথা ছিল, এটা দিয়ে এই যে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্টটা বসিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া দিয়ে জাস্ট এখন গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। তো মুড়িঘণ্ট হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট। তো মুড়িঘণ্টটা নামিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে বন্ধুরা? খেতে তো দুর্দান্ত হয়েছে। বড় একটা কাতলা মাছ ছিল, মানে কাতলা মাছের মাথাটা আর কি, এটা দিয়ে রান্না করলাম মুড়িঘণ্ট। আর এই যে চাটনিটা, আর চাটনি রান্না করলাম পাকা আমের মিষ্টি চাটনি। আর এই যে আলুর দম হয়েছে, আর আলু ভাজি কিছু ছেলে খেয়েছে আর কিছু রয়েছে। মুড়িঘণ্টটা কিন্তু জাস্ট লোভনীয় হয়েছে, দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, সিম্পলি রান্নাবান্নাই তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানিও আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে। এই যে চাটনিটা দেখো, জাস্ট লোভনীয়। তো রান্নাবান্নাগুলি দিয়ে কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই পর্যন্ত ভিডিওটা দেখেছো যারা যারা, অবশ্যই কমেন্টে জানিও কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখলে। Thank you বন্ধুরা, আবার আসবো নতুন ভিডিওর সাথে, তোমরা আমার পাশে থেকো। বাই, ভালো থেকো সবাই, টাটা।